যদি মানুষ হইয়া হইতো না, যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মোনারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মোনারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। যদি মানুষ হইয়া হইতো না, যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মোনারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মোনারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।